ইতিহাসে এমন কিছু সাম্রাজ্য আছে যাদের নাম শুনলেই মাথায় ভেসে ওঠে শক্তি, গৌরব আর ধ্বংসের এক নাট্যমঞ্চ। রোমান সাম্রাজ্য ঠিক তেমনই এক বিস্ময়, যা ছোট্ট একটি শহর থেকে শুরু করে ছড়িয়ে পড়েছিল তিনটি মহাদেশে। রোমান সেনাদের পায়ের শব্দ একসময় কাঁপিয়ে দিয়েছিল ইউরোপ, এশিয়া আর উত্তর আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল। সেই সাম্রাজ্যই একদিন টুকরো টুকরো হয়ে মিলিয়ে যায় ইতিহাসের পাতায়। কিন্তু প্রশ্ন থেকে যায়, কিভাবে এমন এক পরাক্রমশালী সাম্রাজ্য গড়ে উঠল এবং কেনই তা ধ্বংস হয়ে গেল? রোমান রাজাদের রাজনীতির ধূর্ততা, সেনাবাহিনীর অদম্য সাহস আর সাধারণ জনগণের শক্তিকে একত্র করে গড়ে উঠেছিল এক অভাবনীয় সভ্যতা। সেই সভ্যতা শুধু যুদ্ধ নয়, বিজ্ঞান, আইন, স্থাপত্য আর ভাষার ক্ষেত্রেও রেখে গেছে চিরস্থায়ী প্রভাব। এমনকি আজকের আধুনিক বিশ্বের বহু ভিত্তি দাঁড়িয়ে আছে সেই রোমান চেতনার উপর। আজকের এই ভিডিওতে আমরা আবিষ্কার করব কিভাবে রোম নামের একটি ছোট্ট শহর পৃথিবীর অন্যতম শ্রেষ্ঠ সাম্রাজ্যে পরিণত হলো, কেমন ছিল তার উত্থান ও শাসনের চূড়ান্ত পর্যায়, আর কি কি ভুল তাকে পতনের পথে ঠেলে দেয়। প্রস্তুত থাকুন, কারণ আপনি এখন প্রবেশ করতে চলেছেন ইতিহাসের সবচেয়ে গৌরবময় এবং চমকপ্রদ অধ্যায়ে, রোমান সাম্রাজ্যের উত্থান ও পতনের কাহিনী। আপনি কি জানেন রোমানরা কংক্রিটের এমন এক ফর্মুলা আবিষ্কার করেছিল যা আজও বিজ্ঞানীরা পুরোপুরি ব্যাখ্যা করতে পারেননি? আসুন সেই বিস্ময়ের জগতে ডুব দেই। আজকের বিশ্বে রোম একটি পর্যটন নগরী, কিন্তু প্রায় তিন হাজার বছর আগে এটি ছিল শুধুমাত্র একটি ছোট্ট ল্যাটিন জনপদ। অথচ এই ছোট্ট রোম হয়ে উঠল পৃথিবীর ইতিহাসে সবচেয়ে প্রভাবশালী সাম্রাজ্যের মূল ভিত্তি। কিভাবে ঘটল এই বিস্ময়কর রূপান্তর? রোমান ইতিহাসের সূচনা হয় কিংবদন্তি দিয়ে। রোমুলাস ও রেমুস দুই যমজ ভাই, তাদের বড় করেছে এক মা নেকড়ে। বিশ্বাস করা হয় সাতশো তিপ্পান্ন খ্রিস্টপূর্বাব্দে রোমুলাস টাইবার নদীর তীরে গড়ে তুলেছিল রোম শহরের প্রথম ভিত্তি। যদিও এটি কিংবদন্তি, তবে এতে লুকিয়ে আছে রোমনদের আত্মপরিচয়ের সূত্র। তারা নিজেদের ভাগ্যবান মনে করত, কারণ তাদের জন্মই ছিল যেন এক অলৌকিক ভবিষ্যতের পূর্বাভাস। প্রথমে রোম শাসিত হতো রাজাদের দ্বারা। মোট সাতজন রাজা শাসন করেছিল রোম, যার মধ্যে শেষ রাজা ছিলেন লোকাস তার্কিউনাস সুপারবাস, এক নিষ্ঠুর ও আত্মকেন্দ্রিক শাসক। তার অত্যাচারই রোমানদের মনে জাগিয়ে তোলে স্বাধীনতার আকাঙ্ক্ষা। পাঁচশো নয় খ্রিস্টপূর্বাব্দে রোমানরা রাজতন্ত্রকে উৎখাত করে প্রতিষ্ঠা করেন রোমান রিপাবলিক।
রোমান প্রজাতন্ত্র ছিল একটি ব্যতিক্রমী রাজনৈতিক উদ্ভাবন। এখানে রাজা ছিল না, বরং দুজন কনসাল নির্বাচিত হতেন এক বছরের জন্য। শাসনের ভার থাকত সেনেট নামে একটি অভিজাত পরিষদের হাতে, যেখানে বসতেন অভিজাত পরিবারগুলো, যারা নিজেদের বলতো প্যাট্রিসিয়ান। তবে সাধারণ মানুষও, যাদের বলা হয় প্লেবিয়ান, ধীরে ধীরে সংগ্রামের মাধ্যমে তাদের রাজনৈতিক অধিকার আদায় করে নেয়। গঠিত হয় ট্রাইবুনস, যারা জনগণের কণ্ঠস্বর হিসাবে কাজ করত।